নিত না, পানি খাওয়া নিত না, খেনে খেনে খাবাই তুইব।
পানি খাবাও, পানি খাবাও, খাবাই তো হইব, পানি খাবাও না।
তোরা মরতে রাজি নি?
ও মরি যাইমু তো কি তৈল
এরপরে মাফ চাইতে নাই।
না।
এ তোরা যা করছ এগুলা পাপ হইতে না নি, অপরাধ হইতে না নি?
উফ, না না
অবশ্যই অপরাধ হইতে। এ মেয়ে তোরা কোনো কষ্ট দিছিল নি, ডিস্টার্ব করছিল নি?
না না।
ফালাই দিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। তোমরা হিন্দু না মুসলিম?
হুম
হিন্দু না মুসলিম? জোরে বলো,
হুম
জোরে বলো, তোমরা হিন্দু না মুসলিম?
ও সাদা
হিন্দু না মুসলিম? যাইতে পারবানি এখান থেকে, যাইতে পারবানি রে? কতদিন ধরে আসছো তার সাথে? কথা বলো।
চার বছর।
এই সেজদা দিও না, সেজদা দিও না, উঠো। তোমরা হিন্দু না মুসলিম
আব্বা আমার
বলো? চার বছর ধরে কইছে না, হিন্দু না মুসলিম?
আমি আমি
এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর আগুন ধরাই দেই, দিতাম নি? এই দিতাম নি? গলা সাপ মাইরা দম বন্ধ করে দেই, দেই দেমু দেবনি দেবনি রে, দেখতে নি? হ, তোরা হিন্দু না মুসলিম? কথা হয় না খাই। তোরা হিন্দু না মুসলিম? জোরে হ। কোন ধর্মের তোরা? পুরুষ না মহিলা?
হুম
তোরা পুরুষ না মহিলা? হ্যাঁ,
হুম
বড় সমস্যা নিয়ে
হুম
হয়ে গেছে।
কোন জায়গা থেকে একজন? ফেঞ্চুগঞ্জ।
আমি
হুম
একুশ বছর আসলা দেখেননি?
আপনার চ্যানেল আমি সবসময়
আচ্ছা আচ্ছা
দেখি, আমি তত আমার
আচ্ছা আচ্ছা। এই দেখেন বস্তি দে, সেজদা দে। এই তোরা কয়জন মোট?
ওগুলা
হুম
মোট কয়জন?
আমার ছেলের বড় ছেলে শাহ হোসেন আমার ফিরে হয়েছে।
জোরে খ, মোট কয়জন? আঙ্গুল দিয়ে দেখাইলে তোরা, মুখে খ, মুখে খ। মোট কয়জন?
উফ
মোট কয়জন? মোট কয়জন রে?
হুম
খ, জোরে খ।
হুম
তোরা কয়জন? কয়জন? আমার লগে মাতো তোমরা। আমি তো সারাম তোমাদের সাথে মাতিয়া একটা সমাধানের পর্যায়ে দিতাম। তোমরা যদি না মারতে চাও তো জব দিলিম। তোমরা মরতে চাও না বাঁচতে চাও? তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
হুম
এই বাঁচতে চাও না মরতে চাও?
মরতায় মরতায় চাওনি? তোমরা চাওনি তোমার ঠান্ডায় মারিলাই এখানে চাওনি? যে দেখো, আউযু বিল্লাহি সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই তোরা বাঁচতে চাস না মরতে চাস? জোরে খ, কথা খ, তোরা বাঁচতে চাস না মরতে চাস? তোরা যে আমি আটক করছি এটা টের পাইছত না?
না না হ্যাঁ।
টের পাইছত না নি? আচ্ছা, কত কতদিন ধরে আছো এই মহিলার লগে? কতদিন ধরে রে? কতদিন ধরে আছো? হাত দিয়ে দেখাইলে তো না, উনি বক্তি দেশ। হ্যাঁ, বক্তি দেশ কেন? আমরা তো মুসলমান, আমরা বক্তি দেওয়া নিষেধ। তোরা নিজে নিজে লাগছত নি মহিলার লগে, না কেউ লাগিয়ে দিছে?
আমার একটা কত বড়
হ্যাঁ, এ তোরা নিজে নিজে লাগছত না কেউ লাগিয়ে দিছে রে?
আমার স্ত্রী
এই তোরা যে না করলে, অস্বীকার করলে, তোরা যে আমি আটক করছি, তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি তোরা বাইর ফেরে নেওয়ার মতো? তাহলে ডাক।
রাম শিবা।
কে? রাম শিবা। ইটা কইয়া খাম হইতো না, ডাক দে, দেখবে তোরা বাঁচাইতে পারতো না। ডাক দে, চ্যালেঞ্জ করলাম আমি, আমি কোরআন দিয়া চ্যালেঞ্জ করলাম, তোরা কিতাব দিয়া চ্যালেঞ্জ ভাঙতে ভাঙ, ভাঙতে পারবি নি?
হুম
চ্যালেঞ্জ ভাঙতে পারবি নি? জোরে ক, আমার চ্যালেঞ্জ কি তোরা ভাঙতে পারবে? এটা খেয়াল হইল, ভাঙতে পারবে কি? কি না, এটা দেওয়া নিষেধ, এটা দেওয়া নিষেধ। আমার লগে মাতো তোমরা, বালার বালা মাতো। তোমরা কোন জায়গাতেই লাগছো তার লগে? কই থেকে লাগছো? কেউ লাগাই দে নি? লাগাই দে, মুখে হ। তোমরা তো মারতে পারো, সমস্যা নাই, কিন্তু তোমরা মাতলে তো আমি তোমরা মারিলাম না। মাতে আমরা একটা সমাধানের পর্যায়ে যাইয়া মারিলিমু। ও তোমরা জানো আমি মারিলিমু, তোমরা চিনো নি আমারে?
হুম
কালকে আমার আব্বা এখানে যাই না, আমার আমার বাড়ি করে
চিনো?
হুম
গাড়িটা বহুত সাথে গাড়িতে আমি কি সমাধান পাইলাম।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি ঠিক আছে। তোমরা আমি তো সবাই জবা করি না, আজকে তো অনেকটা সারছি। আগে বুঝতে হইব যে তোমরা জিনিসটা কি, তোমরা কোন ধর্মে?
বিশরি
বিশ্বরিণী। কয়জন তোমরা?
আশি কত
কতজন? কতজন রে?
কত
কতজন তোমরা?
জানি না।
তোমরা কতজন আছো তোমরা না হিসাব দিবা?
না।
কত বছর ধরে আছো ওনার সাথে?
তিন বছর চার বছর হয়ে যায়।
তিন বছর চার বছর হয়ে যা। আচ্ছা, কেমনে লাগলা তার সাথে? কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে?
আমরা স্কুল থেকে আইছে।
স্কুল থেকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আমার ভালো লাগছে,
তোমরা স্কুল থেকে লাগছো কেন? মেয়ে কোনো দোষ করছে না তোমরা লগে?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে। তুমি বেটা না বেটি?
হুম। আমি মহিলা।
এ মহিলা। বাকি এরা কিতা পুরুষ না মহিলা?
না, তারা আছে অনেকগুলো।
অনেকগুলা। এরা পুরুষ না মহিলা?
হুম। আছে মহিলা পুরুষ।
সবটা মিলাইয়া।
হুম হুম।
হ্যাঁ, তে তোমরা যে আটক করছি কারণ টের পাইছো নি? এটা কুরআনের বান, কোনো বাপর ক্ষমতা কোনো মাইন ফুতর ক্ষমতা নাই এ কুরআনের বান ফিসকে যাওয়ার মতো কেউ পারছে না।
না না,
যত বড় বড় বেটা ইয়ে চ্যালেঞ্জ করছেন সব পরে মুতাল আছে।
এটা কিছু কাম হইতো না।
কি?
আমার ফুলার বড় হয়ে গিয়ে লোকে আটকে দিয়েছে।
হ্যাঁ, আপনার ফুয়ার গোল লোকে লাগিয়েছে করছো না নি?
আমরা কিছু করছি না।
এই মেয়ের কিতা কিতা ক্ষতি করছো করছেন তোমরা?
না, আমরা কিছু করছি না।
এটা আমার স্ত্রীর লোক
আমরা
হ্যাঁ,
আমরা কিছু করছি না।
এ মেয়ের কিতা কিতা ক্ষতি করছো তোমরা?
আমার কিছু না, কিছু না।
হ্যাঁ, কিছু নাই নি? সত্য কথা বলো, ক্ষতি করছো না?
না, কিছু করছি না, কিছু করছি না, কিছু
ক্ষতি না হলে এইরকম নামাজ বন্দেগি নাই, কোরআন তেলাওয়াত করে করে বাতি জানো কোরআন
পানি খাই না।
এখন যে তোমরা আমি মারিলি মরার আগে মুসলমান হইবানি
না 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 না, কেন মুসলমান হইব?
তোমরা?
কেন?
মরে গেলে তো তোমরা এসে নরক যাইবা, জাহান্নাম।
না, আমরা মইরা যাবো, তারপর ওর লোকটাকে আমরা যাবো না।
খাল লোক থেকে
ওই যে রুগী,
ওগুলো লোক থেকে যাইতা না, কেন যাইতা না?
না, আমরা যাবো না, যাবো না, যাবো না,
কেন যাইতা না? কেন যাইতা না? মরে গেলে আবার থাকা যায় কেমনে? মরে গেলে তো শেষ।
আমরা মরতাম না।
তোমরা মরতা না, তোমরা ইচ্ছা মরবানি। তোমরা আমি আটক করছি, আমার ইচ্ছা তোমরা মারবো, আল্লাহর হুকুমে মারিলিম।
না না না, আগে পানি খাবাও,
পানি উনি খাওয়ানি নাই,
পানি খাবাও।
এখানে বোতল ডিবা চিপিয়া খাই পানি গল গলে তিন বোতল হয়ে গেছে।
পানি উনি খাওয়ানি নাই, খাইলে দিনি।
সাবাইয়া বোতল ডিবা খাইয়া।
পালাইছি আল্লাহ।
পানি খাবাও, পানি খাবাও, পানি খাবাও, খাবাই তো হইব, পানি খাবাও,
না না, পানি খাওয়া নিত না, পানি খাওয়া নিত না। খেনে খেনে খাবাই তুইব, খেনে খাবাই তুইব।
খাবাই না, খাইলাইছি
এর ঘরের মধ্যেও সমস্যা হয়, দূর দূর সমস্যা
হ্যাঁ,
খাইলাইছি।
হয়।
আল্লাহ তো নাই নি, লাভ তো নাই।
না,
মরার আগে কিছু কইবা নি তোমরা?
মরার আগে কিছু কইতাম না আমরা।
হ্যাঁ, হ, মরার আগে কিছু জানে চাইনি তোমরা? হ্যাঁ, মাতো
আমার একটা প্রধান ছেলে বুঝছেন, বড় তো নাকি সংসার হবে বুঝছেন, ভালো ভালো করে ভালো ভালো মিলে না বুঝছেন, সব সমস্যা হয়।
হুম
আমি তো ঘন্টা আমি বড় অসহায় হয়েছি, এইরকম করে বিয়ের সাথে দিতে না। আমরা তো সিলেট শিখতে পারি না।
খান্দন্য আল্লাহ সাহায্য করবা ইনশাআল্লাহ। এই মরার আগে কিছু কইবে নি তোরা?
না
হুম, মাফ চাইতে নাই নি গেছে এরা মেয়েরে যে কষ্ট দিলে, হ্যাঁ কিতা না মাফ চাইতে নাই, তোরা মরতে রাজি নি,
না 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 না, ও মরি যাইমু তো কি তৈল।
এরপরে মাফ চাইতে নাই।
না
হ্যাঁ, তোরা যা করছ এগুলা পাপ হইতে না নি, অপরাধ হইতে না নি?
উফ না না
অবশ্যই অপরাধ হইতে। এ মেয়ে তোরা কোনো কষ্ট দিছিল নি, ডিস্টার্ব করছিল নি, তারে কষ্ট দিছ ওখানে ভালো লাগছে।
না না, ভালো লাগছে। ও
এখন আমারও ভালো লাগে তোরারে মারিলিম, আমারও ভালো লাগে তোরা মারিলিম।
না, আমরা মরতাম না, আমরা বাঁচিমু।
মরতে না তোমরা, তোমরা মুখের কথায় বাঁচি হয়নি। দেখুন চিন্তার গলা বাজে ফিং আছে তাহলে খুলেন তাড়াতাড়ি,
না না, মরতাম না,
এটা পাওয়া তো দরজা কাম হইতো না।
না
লাগে হইলে বনি কুল।
না।
আপনারা বলেন ফিং খুলতে, আপনি বইতে আসেন দিয়ে পাল্লা খান ও বালতি দিন, বালতি দিন, কিছু খাওয়াইলে ওটা বাবা কর, ওটা ফলা, ওটা ফলা। ফিং খুলছেন আপনি? তেরা যে আমার কথা বুঝে না বা,
তিনটা বলতে না তোমরা
এটা কিতা ওটা ফিং নেই, তো এটা কিতা সেই নজরে টানেন খানে?
জি না, না আর ঠিক না,
হ্যাঁ, ওটার মাঝে কিতা হচ্ছে, ওটা কিতা তান চেইন কিতা তাবিজ না কিতা? হ্যাঁ, এরা কি মানুষ, আশ্চর্য মানুষ।
না না
তাবিজ না।
তাবিজ ফালাই।
আর আছে নি ফিং করলা ও বালতে রাও। এই মরার আগে কিছু কইবা নি? আর
আমি আপনার চ্যানেল সব সময় দিই।
মরার আগে আর কিছু কইবা নি? মুখে খাও। ঠিক আছে, মাইরা দিতেছে,
না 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 ও না না।
এটা বন্ধ করো এখন। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ।
ওটা সাইন, আল্লাহর হুকুম, ওটা
আহ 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 আল্লাহ আহ এখানো
ওটা সাইন। হুম, ওবা ওবা সোজা বো, সোজা বো, সোজা বো সাইন।
আম্মা আম্মা কই?
ও অনেক
আহ, আহ,
ওদিকে চাও, আমার দিকে চাও, আমার দিকে তাকাও।
না
নাম কি গো তোমার? নাম কি তা? তোমার নাম কি?
তার নাম কিতা?
তোমার নাম তো তুমি না হইতাই। এন খে ওবা চাও সাইন, এন খে
আম্মা।
আর এন খে
আম্মা।
আর এন খে এন
আব্বা।
আর ও পিছনে ও এন খে ও নো আছে, ও দেখো ছাইয়া দেখো,
আমার কেউ নাই। না, কেউ নাই আমার।
কেউ নাই নি? আচ্ছা, চোখ মুখ জিয়া দেখো, লাশ কতটা দেখা যায়, ডরাইয়া না, চোখ মুজ। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসে। ডরাইবা না, খালি কয়টা দেখো গন বাই জোরে জোরে গণ দেখো, নিচের দিকে ফালাইলাছে লাশ রক্তাক্ত অবস্থায় আছে।
না, নাই।
আছে আছে, ডানে বামে খেয়াল করো, নাই নাই করো, ওখানে দেখো তুমি ডানে বামে খেয়াল করো,
আম্মা।
দেখায়নি?